আমরা নতুন একটা ভিডিও নিয়ে, নাকি বাবা? আমরা হচ্ছে বিজয় দিবসের কুচকাওয়াজ দেখতে এখন যাচ্ছে ইফতি সোনা। দেখতে পাচ্ছেন আমাদের স্টেডিয়াম, মাগুরা স্টেডিয়াম। এখানে হচ্ছে এই যে হাঁটো ইফতি সোনা সকাল সকাল যাচ্ছে হচ্ছে যে আজকের কুচকাওয়াজ দেখতে ইফতি সোনা আসতেছে। একটা বুড়ি চলে,
তো ইফতিকে নিয়ে আসলে চলে আসলাম এই কারণে যে সকালবেলায় প্রায় পাঁচটার দিকে ওর আম্মু ওদের অফিস থেকে, হসপিটাল থেকে ওরা ফুল দিবে, যার কারণে হচ্ছে যে বেরিয়ে গেছে। তো ইফতি আমার সাথে বেরোলো, কারণ জানেন এই যে ঘাড়ে চড়ে বসছে সে, আমি যখন ছুটির দিনে আসি তখন তো আমার সাথেই থাকে। আর এখানে স্টেডিয়াম গেটে বেশ সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছিল, তো দেখতে দুই মাই প্রতি চলে আসলাম এবং এখানেই ওর আম্মু আছে। তো ভিতরে যেয়ে চলেন আপনাদেরকেও একটু দেখাই।
ইয়েস, ইফতি সোনা চলে আসছে। এই যে হাঁটো তুমি বাবা, তুমি
এবং ইফতি সোনা এখানে এসে খুব খুশি, মাথায় আগে দেখছেন একটা বিজয় দিবসের ট্যাটু কিনে দেওয়া লাগছে, সেটা নিয়ে সে হচ্ছে যে এখানে ভিতরে ঢুকবে এবং তার আশেপাশের এই কালারফুল জিনিসগুলো খুব বায়না ধরবে আমি জানি। তো আগে ভিতরে যাই, ভিতরে যাই আমরা দেখি।
দেখো এখানে।
তো এই ভিতরে যে এসেই দেখলাম যে মেয়েদের খুব সুন্দর করে বিভিন্ন স্কুল কলেজের মেয়েরা এখানে তারা মুক্তিযুদ্ধ বিজয় দিবসের উপর বিভিন্ন ধরনের নাটিকা, তারপরে নাচ নৃত্য এগুলো তুলে ধরছে। তো দেখতে ভালোই লাগতেছিল। আমরা প্যান্ডেলের মধ্যে এসে দেখলাম এবং ভিডিও করার একটু চেষ্টা করতেছিলাম, তো খুব মজার লাগতেছিল জিনিসগুলো। আমরা যদিও যারা একাত্তরের পরে জন্মগ্রহণ করছি তারা এই সম্পর্কে এইভাবেই হয়তো দেখে বুঝছি যে বিষয়টা এরকম ছিল। তো চলেন দেখার চেষ্টা করি আরও। তো বন্ধুরা, এই মেয়েদের ডিসপ্লেগুলো খুব সুন্দর দেখতে লাগতেছিল, কারণ হচ্ছে যে বিভিন্ন স্কুলে এরা কালারফুল ড্রেস পরে আসছে এবং প্রত্যেকের এই মানে তাদের যে ঘটনাটা প্রকাশের যে ব্যাপারটা সেটা খুব ভালো লাগতেছিল আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে। তো সব মিলে অনুষ্ঠানটা ভালোই লাগলো এবং ইফতিকে নিয়ে আসছিলাম, ও আর আমি দুজনেই দেখলাম, ওর আম্মু আছে এখানে। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আকাশে বাতাসে বজ্র কণ্ঠ তোমার কণ্ঠস্বর।
আবারও বিজয় দিবসের শুভেচ্ছা।